যে চার মাযহাবই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাবই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। যারা চার মাযহাবকে অনুসরণ করেন আমরা তাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বলে বিশ্বাস করি। হ্যাঁ, যদি কারো মধ্যে কোনো ক্ষেত্রে কোনো বিভ্রান্তি পাওয়া যায় সেটা হয়তো উল্লেখ করা হবে বা সেটা আলোচনা করা হবে, সেটার আলোচনা পর্যালোচনা সমালোচনা হতে পারে, কিন্তু মৌলিকভাবে চার মাযহাবের অনুসারী সকলেই হলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। এর মূল কারণ হলো যে আকিদ আমলের দিক থেকে চার মাযহাবের মধ্যে পার্থক্য থাকলেও আকীদার ক্ষেত্রে চার মাযহাবের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নাই। তো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করি, এ কারণে আমরা আহলুস সুন্নাহ। সাহাবায়ে কেরামের জামায়াতের অনুসরণ করি, এ কারণে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের জামায়াতের অনুসরণ আমরা করি, এ কারণে আমাদের পরিচয়, আমাদের নাম হলো কি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ।